ইনিংসের 10.4 বল লিটনের দিকে আসা বলকে উড়িয়ে মারলেন ডিপ মিড উইকেটের দিকে। তবে সেখানেই ছিলেন আইরিশ ফিল্ডার গ্যারেথ ডেলানি। দুবারের চেষ্টায় তালুবন্দি করেন সেই বল, মেতে উঠেন সেলিব্রেশনে। কারণ ইমনের উইকেটের পর লিটনের উইকেটটা যে কত গুরুত্বপূর্ণ তা আন্দাজ করেছিল সবাই। অথচ আম্পায়ারের নেয়া রিভিউতে দেখা গেল ফিল্ডারের শরীর বাউন্ডারি লাইন স্পর্শ না করলেও রুমাল ঠিকই ছুঁয়েছে দড়ি, আর এতেই আউটের বদলে হলো ছক্কা। টিভি স্ক্রিনে ভেসে উঠল লাকি লিটন লেখা। পুরো ম্যাচের ভাগ্যটাও ছিল এমনিভাবেই টাইগারদের পক্ষে। ফলে 171 রানের টার্গেট তাড়ায় টাইগাররা পায় সহজ জয়, সমতায় ফিরে টি-20 সিরিজে। 171 রানের টার্গেট নিয়ে খেলতে নেমে যেভাবে শুরু করার কথা ঠিক সেভাবেই শুরু করেন টাইগার দুই ওপেনার তানজিদ তামিম এবং parvez emon. প্রথম ওভারেই সংগ্রহ আসে 12 রানের, দ্বিতীয় ওভারে আসে আরও 9 রান। তবে খুব বেশি লম্বা হয়নি টাইগারদের ওপেনিং জুটি। রান আউটে কপাল পুড়ে তামিমের, সাজ ঘরে ফেরেন নামের পাশে মাত্র 7 রান নিয়ে। 26 রানে নিজেদের প্রথম উইকেট হারায় বাংলাদেশ।
Style feature, next level, Walton, side by side fridge.
তবে সেখান থেকে ঘুরে দাঁড়ান অধিনায়ক লিটন এবং ওপেনার ইমন। চালিয়ে যেতে থাকেন দলের রানের চাকা। একের পর এক বাউন্ডারি ওভার বাউন্ডারির মার আসে ইমন লিটনদের ব্যাট থেকে। পাওয়ার প্লের 6 ওভারেই দলীয় সংগ্রহ দাঁড়ায় 66 রানের, সেটিও মাত্র এক উইকেট হারিয়ে। তবে ঝড়ো ব্যাটিংয়ের পরেও নিজের অর্ধশতক করতে পারেননি parvez emon. দশম ওভারে রিভার্স সুইপ খেলতে গিয়ে ক্যাচ তুলে দেন এই ওপেনার। সাজঘরে ফেরেন 5, 4 আর 2 ছক্কায় 28 বলে 43 রান করে। এরপর লিটন এবং সাইফের জুটি সামনে এগিয়ে নিয়ে যায় দলকে। লিটনের বাউন্ডারিতে 11 ওভার 3 বলে বাংলাদেশ পার করে 100 রানের মাইলফলক। হাত খুলে খেলা শুরু করেন সাইফও। তবে বারবার জীবন পেয়ে দুর্দান্ত গতিতে এগিয়ে যেতে থাকেন লিটন। ছক্কা হাঁকিয়ে আদায় করেন টি-20তে নিজের 16তম হাফ সেঞ্চুরি। আর অধিনায়কের 50-তে ম্যাচ শেষ হওয়ার অনেক আগেই বাংলাদেশ পায় জয়ের সুবাতাস। আর সেই জয়ের বন্দরে পৌঁছাতে লিটনকে যোগ্য সঙ্গ দিয়ে যেতে থাকেন সাইফ। দুজনের জুটিতে 171 রানের টার্গেটকেও মনে হতে থাকে বেশ সহজ। তবে শেষ দিকে লিটন, সাইফ আর হৃদয়ের উইকেট হারিয়ে বেশ চাপে পড়ে বাংলাদেশ। যদিও জয় নিয়েই মাঠ ছাড়ে টাইগাররা। এর আগে ঝড়ো শুরুর পর টাইগার বোলারদের চাপে 170 রান সংগ্রহ করেছিল আয়ারল্যান্ড। টসে জিতে যখন আগে ব্যাট করার সিদ্ধান্ত নিলেন আয়ারল্যান্ড অধিনায়ক পল স্টার্লিং, তখনই বোঝা গিয়েছিল প্রথম ম্যাচের মতো এই ম্যাচেও দুর্দান্ত ব্যাট চালিয়ে বড় সংগ্রহ করতে চায় আইরিশরা। আর ব্যাটিংয়েও দেখা গেল সেই ব্যাপারটাই। প্রথম ওভারেই তাদের সংগ্রহ 3 4-এ 13 রান, 4 ওভারে আসে 48। উঠতে থাকা আয়ারল্যান্ডকে কিছুটা থামান তানজিম সাকিব। বল হাতে এসে ফেরান অধিনায়ক পল স্টার্লিংকে। 3 4 আর 2 ছক্কায় 14 বলে 29 রান করা স্টার্লিং ফেরেন সাইফ হাসানের হাতে ক্যাচ দিয়ে। তবে উইকেট হারিয়েও থামেনি তাদের ব্যাটিং ঝড়। দুই ভাই হ্যারি টেক্টর এবং টিম টেক্টর মিলে চালিয়ে যান তাণ্ডব। একের পর এক 4 ছক্কায় বাড়াতে থাকেন দলীয় সংগ্রহ। পাওয়ার প্লেতে অর্থাৎ ইনিংসের প্রথম 6 ওভারে আসে 75 রান। এমনকি গত ম্যাচেই কিপ্টে বোলিং করা ফিজ নিজের প্রথম ওভারেই খরচ করেন 13 রান।
পাওয়ার প্লের পর নবম ওভারের প্রথম বলেই 38 রান করা টিম টেক্টরকে ফেরান একাদশে ফেরা শেখ মেহেদী হাসান। লিটনের বিদ্যুৎ গতির স্টাম্পিংয়ে এই ওপেনার ফেরেন দলীয় 88 রানে। একই ওভারে আরেক ভাই হ্যারি টেক্টরকেও ফেরান মেহেদী। গত ম্যাচে ঝোড়ো ব্যাট চালানো এই টপ অর্ডার ব্যাটারকে করেন বোল্ড। আর 3 উইকেট হারিয়ে ইনিংসের মাঝামাঝিতে অর্থাৎ প্রথম 10 ওভারে আইরিশদের সংগ্রহ দাঁড়ায় 97 রানের, বার্তা দেয় বড় সংগ্রহের। তবে বাধা হয়ে দাঁড়ান টাইগার বোলাররা। নিজের শেষ ওভার করতে এসেও উইকেটের দেখা পান শেখ মেহেদী হাসান। ফেরান 7 রান করা বেন কালিসকে। 4 উইকেট হারিয়ে কিছুটা দেখে শুনেই ব্যাট চালায় আইরিশরা। তবে জর্জ ডকরেল আর লোরকান টাকারের জুটিতে কিছুটা স্বস্তি ফেরে আইরিশদের ডাগআউটে। পার করে 150 রানের মাইলফলক। জয়ের জন্য টাইগারদের ছুড়ে দেয় চ্যালেঞ্জিং এক স্কোর। Adib Ashraf, Cricfrenzy.